Hello viewers, আজকে আমরা ক্লাস শুরু করছি। আমাদের টেন্স চলছে, টেন্সের মধ্যে ইনডিফিনিট এবং কন্টিনিউয়াস হয়ে গেছে। আজকে আমরা শুরু করব পারফেক্ট টেন্স। তা পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার বা গঠন সেটা কি, সেটা জেনারেল স্ট্রাকচার মনে রাখতে হবে। Subject plus verb to have plus verb three অথবা past participle of the verb. তা past participle of the ভার্বটা কি? যেমন প্রেজেন্ট টেন্সে do, past টেন্সে did, past participle হচ্ছে done. Do, did, done, go, went, gone, eat, ate, eaten, এগুলো। এবং এগুলো আমি প্রতিদিন এক পৃষ্ঠা করে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা ডিসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। এবং লেখা আছে কোনটা পারফেক্ট, কোনটা পাস্ট পার্টিসিপল ফর্ম। তো ভার্ব টু হ্যাভের আগেই বলেছি পাঁচটা ফর্ম। সেই পাঁচটা ফর্ম কি? সেই পাঁচটা ফর্ম হচ্ছে প্রেজেন্ট টেন্সে have has, past টেন্সে হ্যাড, ফিউচারে shall have will have, present participle have, present participle having, past participle হচ্ছে হ্যাড। এই যে পাঁচটা ফর্ম, এই পাঁচটা ফর্মের মধ্যে আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স গঠন করব তখন প্রেজেন্টের ফর্মটা বসবে। প্রেজেন্টের ফর্মটা কি? Have has. যখন পাস্ট পারফেক্ট করব তখন পাস্ট টেন্সের রূপটা বসবে ভার্ব টু হ্যাভের হ্যাড, এবং যখন ফিউচার টেন্স করবো তখন ফিউচার টেন্সের যে রূপটা সেটা শ্যাল have will have সেটাই বসবে। তো এইভাবে গঠন করতে হবে, মনে রাখতে হবে। আবার বলছি, পারফেক্ট টেন্স গঠন করতে গেলে তোমার প্রথমে লাগবে সাবজেক্ট, তারপর হচ্ছে verb to have. Verb to have present পারফেক্টের ক্ষেত্রে have has plus V three বা পাস্ট পার্টিসিপল ভার্ব, এইটুক মনে রাখতে হবে। টেন্সের গঠন এবং সেন্টেন্স দেখে টেন্স চেনা, এটা কিন্তু বুঝতে হবেই। যার জন্যই এই যে স্ট্রাকচারটা, এর উপরে আমি বারে বারে জোর দিচ্ছি। তোমাদের স্ট্রাকচার মনে রাখতে হবে। সেন্টেন্স দেখে যেটা কোন ভয়েসে আছে, অ্যাক্টিভ না প্যাসিভ সেটা বুঝতে হবে, এবং কোন টেন্স আছে সেটা বুঝতে হবে। তাহলে মিনিংগুলি ক্লিয়ার হবে। তাহলে অন্য টেন্সগুলোর ক্ষেত্রে যেরকম আমরা চারটে করে ইসে করেছি, চার রকম sentence, affirmative, negative, interrogative, negative interrogative, এই ক্ষেত্রেও আমরা এইভাবেই চার রূপেই পড়ব। যেরকম এফার্মেটিভ রূপটা কী হবে, সংক্ষেপে বলি শুধু গঠনটা। I have done, we have done, you have done, you have done, he has done, she has done, Ram has done, it has done, they have done. I have done মানে কি? আমি করেছি। We have done আমরা করেছি। You have done তুমি করেছ, তোমরা করেছ, সে করেছে, রাম করেছে, তারা করেছে। এইভাবে মিনিংগুলো হবে। এইবার নেগেটিভ যদি আমরা করতে চাই তাহলে কী হবে? তাহলে শুধু হ্যাভের পর একটা নট বসাতে হবে, আর কিছুই না, সিম্পল ব্যাপার। I have not done, we have not done, you have not done, you have not done, he has not done, she has not done, Ram has not done, they have not done. এইভাবে নেগেটিভটা। ইন্টারোগেটিভ কী হবে? ইন্টারোগেটিভ আগেই আমরা বলেছি, শুধুমাত্র ভাবটা আগে চলে আসবে, অক্সিলারি ভাবটা। Have I done, have we done, have you done, have you done, has he done, has she done, has it done, have they done. আবার বলছি, I, we, you, দে এইগুলোর সাথে হ্যাভ বসবে। I, we, you, দে এগুলোর সাথে হ্যাভ বসবে। আর he, she, ইট, রাম এগুলোর সাথে হ্যাজ বসবে। আর রাম অ্যান্ড শ্যাম যদি থাকে তবুও কিন্তু হ্যাভ বসবে। যখন সাবজেক্টটা প্লুরাল নাম্বার হবে, এর মানে তো সাবজেক্টটা যখন প্লুরাল নাম্বার হবে তখনই হ্যাভ বসবে, আর সিঙ্গুলার থাকলে হ্যাজ বসবে। এই জিনিসটা কিন্তু ভুল করলে চলবে না। এইবার আমাদের নেগেটিভ ইন্টারোগেটিভ, নেগেটিভ ইন্টারোগেটিভ কী হবে? Have I not done, have we not done, have you not done, have you not done, has he not done, has she not done, has not Ram done, have they not done. এইভাবে করতে হবে নেগেটিভটা। তো প্রথমটা I have done মানে আমি করেছি, নেগেটিভটা হচ্ছে I have not done মানে আমি করি নাই, ইন্টারোগেটিভ হচ্ছে have I done আমি কি করেছি, আর have I not done আমি কি করি নাই। তো এইভাবে আমাদের পারফেক্ট টেন্সের যে ফুল কনজুগেশন হুম ভার্ব টু do তার রূপটা দেওয়া হলো। তো আবার একটা কথা বলি যে এইখানে কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে পড়ানো হচ্ছে এবং ভার্ব টু বি থেকে শুরু করে আমরা টেন্স পড়ব, ভয়েস ন্যারেশান এবং অন্যান্য যা যা দরকার সব পড়ব। যাদের ইংরেজি মানে শেখার ইচ্ছা তাদের কিন্তু ডে ওয়ান থেকেই ক্লাসগুলো সব ফলো করতে হবে এবং ডে ওয়ান থেকে এখানে পরপর পরপর সব দেওয়া আছে। তো thank you, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।